হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, ঘড়িতে বাজে সন্ধে 8টা। এই 8টার সময়তেও দেখুন চারিধারে কত আলো ফুটফুট করছে। আজকে আমরা কিছু বাজার দোকান করব আর সেই সমস্ত কিছুই শেয়ার করব আপনাদের সাথে। চলে এসেছি আমেরিকার একটি মার্কেট প্লেসে। এই মার্কেট প্লেসে রয়েছে বেশ কয়েকটি গ্রসারি স্টোর, আছে কিছু রেস্টুরেন্টও। এই হচ্ছে এখানকার পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াতে এখানেতে গাড়ি রেখে আমরা এখন গ্রসারি স্টোরের ভেতরেতে প্রবেশ করব। চলুন যাওয়া যাক। আমেরিকার গ্রসারি স্টোরেতে কী কী ধরনের জিনিসপত্র পাওয়া যায় একবার দেখে নেওয়া যাক। আমেরিকার গ্রসারি স্টোরগুলোতে প্রায় সমস্ত ধরনেরই জিনিসপত্র পাওয়া যায়। একধারে যেরকম সবজিপাতি পাওয়া যায়, মাছ মাংস পাওয়া যায়, ঘর গৃহস্থালির প্রায় সমস্ত ধরনের জিনিসপত্রই কিন্তু এখানেতে পাওয়া যায়। এখন আমরা প্রথমেই চলে এসেছি সবজির কাউন্টারে। এই দেখুন ফুলকপি, বাঁধাকপি, রং বেরঙের বিভিন্ন ক্যাপসিকাম, সমস্ত কিছুই এখানেতে থরে থরে রাখা রয়েছে। আর প্রত্যেকটা জিনিসের দামও এখানেতে মেনশন করা রয়েছে। এই হচ্ছে বিভিন্ন ভেন্ডির একটি বক্স। এই যে দেখুন এখানে কত ভেন্ডি রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। দাম পড়ছে $3.98, মানে প্রায় ভারতীয় মুদ্রায় 350 টাকার মতো। আর এইটা হচ্ছে কিছু শশার শাড়ি, ভারতীয় মুদ্রায় প্রায় পড়ছে এই 170 টাকার মতো। চলুন একবার এই দিকটা দেখে আসি। এইদিকে রয়েছে বিভিন্ন টাইপের কলা। এই যে দেখুন প্রচুর ভ্যারাইটিস রকমের কলা থরে থরে এখানেতে সাজানো রয়েছে। আর এই ছিল এই দিককার সবজির কাউন্টার। বিশাল বড় এখানকার গ্রসারি স্টোরগুলো, হাতে কিন্তু বেশ কিছুটা সময় নিয়েই এখানেতে আসতে হয়। রয়েছে বাঁধাকপি, রয়েছে ব্রকলি, এখানে আবার অর্গ্যানিক ব্রকলি এগুলো। আর এগুলো এখানকার বিভিন্ন ধরনের সবজিপাতি, অনেক কিছুর আবার নামও জানি না, সে সমস্ত কিছু এখানেতে মেনশন করা রয়েছে এবং প্রাইসও এখানেতে লেখা রয়েছে। গাজর রয়েছে এখানেতে, বিভিন্ন টাইপের ব্রকলি রয়েছে, বিট রয়েছে। আর এখন চলে এসেছি টমেটো নিতে। এধারে আবার টমেটো রয়েছে, অ্যাভোক্যাডো রয়েছে। আর এখানেতেও আবার প্রচুর ধরনের ফল এখানেতে রাখা রয়েছে, যেরকম পিচ ফল রয়েছে, রয়েছে আঙুর, সবেদা, আপেল, বিভিন্ন ধরনের সবজি এখানেতে রাখা রয়েছে। এখানে আবার টমেটো রাখা রয়েছে। এগুলো অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডো আজকে আবার একটু সেল দিচ্ছে। এই যে দেখুন।
এইগুলো হচ্ছে তরমুজ। তরমুজগুলোর সাইজ দেখুন, ভারতীয় মুদ্রায় এক একটি পড়ে যাচ্ছে প্রায় 350 থেকে 400 টাকার মতো। এখানে আবার রাখা রয়েছে কিছু রসুন, রয়েছে বিভিন্ন টাইপের লঙ্কা, তার সাথে রয়েছে পেঁয়াজ, তার সাথে এই যে দেখুন রসুন 50 সেন্টস করে পড়ছে। এই ধারে রয়েছে পেঁয়াজ, পেঁয়াজ ইয়েলো অনিয়ন রয়েছে, রেড অনিয়ন রয়েছে এবং হোয়াইট অনিয়ন রয়েছে। একসাথে কিছু বাল্কেও বিক্রি হয়, আবার সিঙ্গেল পিস হিসেবেতেও কিন্তু এখানেতে বিক্রি হয়ে থাকে। এই দেখুন এক একটা পেঁয়াজের সাইজগুলো দেখুন কত বড় বড়। এক একটা পেঁয়াজের সাইজই হয়ে যায় এক এক সময় প্রায় 350-400 গ্রামের মতো। এই দেখুন এগুলো আবার একটু ছোট সাইজের পেঁয়াজ। আর এই ধারেতেই কিছু আলু আবার ট্রেতে করেও রাখা রয়েছে। এই যে এইগুলো হচ্ছে রাঙা আলু, তার সাথে তো আবার এমনি রাসেট পটাটোও রয়েছে। আর এইগুলো হচ্ছে রাসেট পটাটোর 5 এলবির 5 পাউন্ডের এক একটি ব্যাগ। আবার এই ধারেতে চলে এসেছি কিছু গাজর যেরকম প্যাকেট করে রাখা রয়েছে, অনিয়ন ছোট ছোট করে কেটে রাখা রয়েছে। এইগুলো নিয়েতে এক ধার থেকে সুবিধা হয়ে থাকে, যখন যেরকম দরকার সেই রকম ফ্রিজ থেকে বার করে করে খাওয়া যায়। সমস্ত কিছুই কাটা করে রাখা রয়েছে। এদিকে আবার রয়েছে কিছু পুদিনা পাতা, কিছু রোজমেরি, এই রকম কিছু পাতাগুলো এখানেতে এরকমভাবে রাখা রয়েছে। প্রাইসও সমস্ত কিছু লেখা রয়েছে, বেশ সুন্দর কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা রয়েছে। আর এখানেতে রয়েছে ব্রকলি, এইগুলো সবই অর্গ্যানিক্স, এইগুলো কিন্তু সব কেটে এরকম করে প্যাকেটে করেই বিক্রি হয়ে থাকে। চলে এসেছি ফলের কাউন্টারে। এখানে বিভিন্ন ধরনের বেরিজ পাওয়া যায়, যেমন ধরুন ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, এছাড়াও কলা, আঙুর, আপেল, শসা, তরমুজ, পেয়ারা, বেদানা, সমস্ত ধরনের ফল কিন্তু পাওয়া যায়। আমেরিকাবাসীরা কিন্তু প্রচুর ফল খায় তারা রোজ।
এইটি হচ্ছে এখানকার ওয়েট মেশিন। আপনি কি জিনিস কিনলেন সেটা কত ওয়েট হলো সেটা আপনি এইখানেতে দিয়ে ওয়েট করে দেখতে পারেন। এবার চলে এসেছি ফ্রোজেন কিছু সবজিপাতি দেখতে। এইখানেতে দেখুন সমস্ত কিছু, এগুলো কিন্তু ফ্রোজেন। এইগুলো থাকলে কিন্তু বেশ সুবিধাই হয়ে থাকে, ফ্রিজে থাকে এবং যখন যেরকম দরকার ফ্রিজ থেকে বার করে একটু গরম করে নিলেই কিন্তু সেগুলো রান্নার জন্যে একদম পারফেক্ট হয়ে যায়। এই দেখুন এখানেতে সমস্ত কিছু এখানেতে কিন্তু ফ্রোজেন পাওয়া যায়। আর আমেরিকার মানুষ তো ভীষণই কর্মব্যস্ত, তাদেরকে সমস্ত কাজ একা হাতে করতে হয়, তাই এখানকার মানুষ কিন্তু এরকম ফ্রোজেন শাকসবজির ওপরে কিন্তু প্রচুরই নির্ভরশীল হয়ে থাকে। আমেরিকাতে আসলে ফ্রোজেন শাকসবজি, ফ্রোজেন মাছ, মাংস সমস্ত কিছু কিন্তু খেতে হয় আমাদেরকে, যেটা আমাদের দেশে সেরকমভাবে খাওয়ার সুযোগ হয়নি, যেটা এখানে আসার পর কিন্তু ফ্রোজেন শাকসবজি খাওয়াতে আমাদের অভ্যস্ত হয়ে যেতে হয়েছে। এবার চলে এসেছি ডিমের কাউন্টারে। ডিমও অর্গ্যানিক ডিম, এগুলো ব্রাউন কালারের, আর এইগুলো হচ্ছে নন অর্গ্যানিক ডিম। এখানেতে সমস্ত কিছুই প্রাইস এখানেতে মেনশন করা রয়েছে। 6টার, 12টার বা 18টার বিভিন্ন টাইপের প্যাক এখানে হয়ে থাকে। এই দেখুন এগুলো হচ্ছে লার্জ 1 ডজন, এইগুলো হচ্ছে জাম্বো, আর এইগুলো আবার বিভিন্ন টাইপের সমস্ত কিছুই প্রাইস লেখা রয়েছে। আবার এদিকে চলে এসেছি মিটের কাউন্টারে। এখানে পর্ক, বিফ, চিকেন সমস্ত কিছুই রয়েছে। তবে মাটন নিতে গেলে আমাদেরকে ইন্ডিয়ান স্টোরগুলোতে যেতে হয়। মাটন আবার সাধারণত এই সমস্ত স্টোরগুলোতে আমরা পাই না, এখান থেকে আমাদেরকে সাধারণত চিকেনই নিতে হয়। এখানে টার্কিও রয়েছে, সমস্ত কিছুই এখানেতে পাওয়া যায়। তবে চিকেন নিতে গেলে বডি পার্টস অনুযায়ী আলাদা করেও পাওয়া যায়, আবার ফুল হোল চিকেনও এখানেতে পাওয়া যায়। কিন্তু এখানেতে দেখতেই পাচ্ছেন সেলস পার্সন কিন্তু সেরকম দেখতে পাওয়া যায় না, আপনাকে নিজেকেই কিন্তু খুঁজে খুঁজে দেখতে হবে। প্রথম যখন আমেরিকাতে এসেছিলাম তখন যখন এই গ্রসারি স্টোরগুলোতে আসতাম তখন ভেবে পারতাম না যে কোথায় কোন জিনিসটা পাওয়া যাবে। এখন বেশ কয়েক বছর থাকার পর কিন্তু এইখানেতে কোথায় কোন জিনিসটা পাওয়া যায় সেটা কিন্তু এক নিমেষেই আমরা খুঁজে পাই। এই হচ্ছে এখানকার গ্রসারি স্টোরগুলো, বিশাল বড় বড় প্রত্যেকটা গ্রসারি স্টোর। ওই যে ওপরে দেখছেন এখানে আইল নাম্বার মেনশন করা রয়েছে এবং আপনি অ্যাপেতেও দেখে নিতে পারেন যে কোথায় কোন জিনিসটা অ্যাভেলেবেল। এই দেখুন এইখানেতে রয়েছে কিছু মশলাপাতিও রয়েছে, প্রচুর প্রচুর মানুষ এখানে থেকে কেনাকাটা করছেন আজকে যেহেতু উইকেন্ড।
এখানে চলে এসেছি মশলাপাতির কাউন্টারে। এই দেখুন, এখানে প্রচুর ধরনের মশলাপাতি এখানেতে থরে থরে রাখা রয়েছে। আপনার কোন জিনিসটা দরকার আপনাকে কিন্তু নিজেকেই এখান থেকে খুঁজে নিতে হবে। এবার চলে এসেছি চকলেটের কাউন্টারে। এই দেখুন, এখানে আবার কত ধরনের চকলেট রাখা রয়েছে। দেখে কিন্তু মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাবো। আমেরিকার মানুষরা কিন্তু প্রচুর ধরনের চকলেট তারা ট্রাই করে থাকে। এখানকার গ্রসারি স্টোরগুলোর পাশেই অনেক সময়তে ফুড কোর্টও দেখতে পাওয়া যায়। আজকে আমি এই ভিডিওতে বেশ কয়েকটি গ্রসারি স্টোরের কিছু কিছু শপিং ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এখানকার গ্রসারি স্টোরগুলোতে কী কী ধরনের জিনিসপত্র পাওয়া যায় তার সমস্ত কিছুই শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আমার এই ভিডিওতে রয়েছে টার্গেট, HEB, Costco এবং ওয়ালমার্টের ছোট ছোট কিছু ক্লিপস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.